প্রথমে আমি বলবো যে আমরা যখন একটি ঘটনা ঘটে তখন ইস্যুটা নিয়ে আলোচনা করি, অর্থাৎ আমরা খুব বেশি রিঅ্যাক্টিভ, আমরা একটা প্রোঅ্যাক্টিভ নই, আমাদেরকে আরেকটু প্রোঅ্যাক্টিভ হতে হবে। কারণ মানসিক স্বাস্থ্য হচ্ছে আমাদের স্বাস্থ্যের অবিচ্ছেদ্য অংশ। স্বাস্থ্যের সর্বজনীন যে সংজ্ঞা রয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে শারীরিক, মানসিক ও সামাজিকভাবে ভালো থাকার নামই স্বাস্থ্য। অথচ আমরা স্বাস্থ্য বলতে শুধু শরীরটাকে বুঝি, আমরা মনটাকে কিন্তু গুরুত্ব দেই না। ঠিক তেমনিভাবে আমরা যখন একটি ঘটনা ঘটে যায়, কিছুদিন সেই ঘটনা নিয়ে আমাদের আলোচনা থাকে, এবং এখন যেহেতু গতকালকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে, হৃদয় বিদারক একটি ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি, তারপরে কিন্তু মানসিক স্বাস্থ্য বিষয়টি বা আত্মহত্যার বিষয়টি আমাদের সামনে এসেছে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের কিন্তু এটি প্রত্যেক দিনই আমাদের সামনে আসা উচিত। 365 দিনই যেন আমাদের মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলি। আমরা যেন চুলের যত্ন যেভাবে নেই, ত্বকের যত্ন যেভাবে নেই, আমরা নখের যত্ন যেভাবে নেই, দাঁতের যত্ন যেভাবে নেই, ঠিক তেমনি ভাবে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আপনি প্রশ্ন করেছিলেন মানসিক স্বাস্থ্য কি? উত্তর হচ্ছে মানসিক স্বাস্থ্য আমাদের স্বাস্থ্যের অবিচ্ছেদ্য অংশ এবং আমাদের মনের স্বাস্থ্য, আমাদের আবেগের স্বাস্থ্য, আমাদের আচরণের স্বাস্থ্য, আমাদের চিন্তন প্রক্রিয়া ও বুদ্ধিমত্তার স্বাস্থ্য, সেটিই হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য। ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।